ভিউয়ার্স, সকাল থেকে এসছি এখানে, উদ্বোধনটা তো হারিয়ে ফেলেছি, কিন্তু বাকিগুলো সবগুলা আপনারা দেখবেন একে একে। প্রথম সকালের প্রথম অধিবেশন, এটা হচ্ছে শিশু সাহিত্য উৎসব, আজকে থেকে দুই দিন ব্যাপী শুরু হয়ে গেল। আমি একে একে যা যা ঘটছে, যা যা হচ্ছে আনন্দগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আমরা প্রথমে দেখি বই বিক্রেতাদের সাথে আলোচনা।
না, এগুলো দেড়শো।
এগুলো দেড়শো, ওইটা একশো।
আচ্ছা, আজকে কেমন জমছে আপা?
বেশ বেশ। না, আমরা অর্ধেক দামে রাখছি তো, দেড়শো হলে দিবি,
আজকে সকাল থেকেই দেখছি খুব ভালোই জমেছে। এই যে শিশু সাহিত্য উৎসব, শিশুরা এসছে, বই নিচ্ছে,
বড় উৎসব, হ্যাঁ
দেড়শো হলে পারবো আপা।
অনুষ্ঠান হচ্ছে। ছোট শিশুদের আমরা এই যে ড্রয়িং, আবৃত্তি প্রতিযোগিতা এগুলো হয়েছে এই
না পারবো দেড়শো হলে এটা
আচ্ছা।
উৎসব উপলক্ষে।
সকালবেলায় উদ্বোধনটা আমি মিস করে ফেললাম, সরি। তো ভিতরে আমাদের একটা পর একটা অনুষ্ঠান হতে থাকবে। আচ্ছা দিদি, আমাকে একটু বইগুলো একটু।
আজকে আজকে সারাদিন অনুষ্ঠান, আগামীকাল তিনটা থেকে রাত অবধি।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এখানে দীপক বড়ুয়ার আহ
পৌলমীর গাছ, পৌলমীর গাছ
পৌলমী
অর্ধেক দামে রাখা হয়েছে একশো টাকা।
পৌলমীর গাছ বন্ধ, আর কয়েকটা আর কয়েকটা
সব বইগুলো অর্ধেক দামে বিক্রি হচ্ছে আজকে।
এখানে এখানে কত করে বিক্রি করছেন এগুলো একটু
এটাও দেড়শো।
এটা
দেখাই বলেন, আপনারা নাম বলেন একটু।
এটা হচ্ছে শর্মির নেপচুন যাত্রা, কাশেম আলী রানার এই বইটা
এটা হলো দেড় দেড়শো।
হুম, এগুলো সবগুলো একটা একটা একটু আমাদেরকে পরিচয় করান।
বেরিয়েছে। মেঘ বালকের বৃষ্টি বিলাস, এটা বেরিয়েছে আকাশ আহমেদের।
এগুলো হলো শিশু শিশু লিটল ম্যাগাজিন, শিশুদের।
লিটল ম্যাগাজিন, এটা কি প্রথমবারের মতো করছেন এটা লিটল ম্যাগাজিন?
হ্যাঁ, না এটা এগুলো আগেও হয়েছে, এগুলো আগেও হয়েছে।
আচ্ছা আচ্ছা,
শৈলী এটা আগে ছিল,
খোকন আবার বেরোচ্ছে, আগে
হ্যাঁ, এখানে আমরা দেখতে পাচ্ছি,
মাঝখানে বন্ধ হয়েছিল, আবার বেরোচ্ছে। শৈলী, এটা শৈলী। হ্যাঁ
হ্যাঁ, শিশু সাহিত্যের উপরে এটা একটা আজকে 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 বিশেষ।
হ্যাঁ হ্যাঁ, লিটল ম্যাগাজিন আজকে বিশেষ। এবং
আচ্ছা, এখানে এখানে আরেকটা দেখতে পাচ্ছি।
আজকে আরেকটা বেরিয়েছে নাসিম আক্তার রিনার শিকড়, বইটা নতুন এসেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরো এসেছে টি এম জহিরের আকাশ জুড়ে রঙের মেলা, আর খোকার চোখে সব নতুন,
মেলা, দারুণ। এগুলো সব তো এই বছরের, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই
সব নতুন।
আজকে আজকের জন্য, আজকে মেলার জন্য বিশেষ করে।
এই মেলার জন্যই হ্যাঁ নূতন বই,
বঙ্কুচোরা ভাইরাল, এটাও নতুন এসেছে।
হুম,
এগুলো সব নূতন।
এটা তিরিশ টাকা
আপনার পরিচয়টা দিদি একটু দেন।
সেল তো।
আমার নাম শিপ্রা দাস, হ্যাঁ চট্টগ্রাম।
হ্যাঁ, আপনি কোন লাইনে এখানে লেখালেখির কাজ যাচ্ছে?
হ্যাঁ, আমি লেখালেখিতে আছি। আমার একটা বই আছে, অর্কের ভালোবাসা।
হ্যাঁ, আপনার
আমি সৈয়দা সেলিমা আক্তার, লেখিকার সঙ্গে সেক্রেটারি আমি, আমিও লেখালেখিতে যুক্ত। আর আমরা আজকে, হ্যাঁ আমার আজকে বেরোনি, এমনিতে আমার অনেক ছড়ার বই আছে।
আপনার বই আজকে কোনো বের হয়েছে? আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক মন্ডলী, আমি চাচ্ছি আমাদের যেগুলো স্কুল কলেজগুলো আছে ওরা এইসব বইগুলো সংগ্রহ করা দরকার, কারণ বিশেষ করে শিশুদের প্রাথমিক যারা আছে তাদেরকে বলবো আমি এই বইগুলো সবগুলো রাখার জন্য, কারণ এগুলা পড়তে হবে এখন।
হ্যাঁ,
এখন আর মোবাইল নয়, এখন হাতে দিতে হবে বই। আমরা আমি আজকে আমার স্কুল লাইন টিউটোরিয়ালের জন্য সব জায়গাতে একটা করে কপি আপনি বেঁধে রাখেন। Thank you.
ধন্যবাদ।
এখানে আসলাম।
বইটা সংকলন, শিশু সাহিত্য সংকলন।
আপনার এটা এটা আপনার আপনার এই বছর, সরি সরি এখানে তাহলে আমাদের লেখাটা করা আছে, সবার লেখা আছে।
না না না, এটা আমাদের উৎসব উৎসব হ্যাঁ, উৎসবের বইতে সবার লেখা
এটা আসলে শিশু সাহিত্যের উপর সবার
উৎসব উপলক্ষে প্রকাশিত হয়েছে।
প্রকাশিত। আপনার পরিচয়টা একটু আমাদের ইয়েদেরকে দিতে হবে তো, ভিউয়ার্সকে দিতে হবে।
আচ্ছা, হাই ভিউয়ার্স, কেমন আছেন আপনারা?
হ্যাঁ,
আমি কবি গল্পকার লিপি বড়ুয়া, শিশু সাহিত্যিক, এবং এই শিশু সাহিত্য উৎসব দু হাজার পঁচিশে যুক্ত আছি আমরা।
না এছাড়াও আপনার অনেক পরিচয় আছে, একটু বলতে হবে তো।
আমি একটি স্লোগান পত্রিকায় নারী পাতা সম্পাদনা করি এবং আমি লায়ন্সে আছি, লায়ন্সে সেন্ট্রাল চ্যাপ্টার সেক্রেটারি হিসাবে আছি এবং একটি জাপানিজ সংগঠনের মহিলা লিডার হিসাবে যুক্ত আছি এবং বিভিন্ন সংগঠনের সাথে সাংগঠনিকভাবে যুক্ত রয়েছি।
হ্যাঁ,
তো
ধন্যবাদ আপা। এখানে কতটুকু কতগুলো সংকলন আছে এখানে?
এটা এটা হচ্ছে আমাদের উৎসব উপলক্ষে সংকলন। এটা পাঁচশো টাকার বই, আমরা উৎসবে আড়াইশো টাকা দিয়ে দিচ্ছি। এখানে শিশুদের উপর প্রায় আড়াইশো লেখকের লেখা এখানে আছে, সমৃদ্ধ হয়েছে।
লেখক লেখিকাদের।
এই সংকলনটি আপনারা সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ আপা আপনাকে।
এই সংকলনটি আমার আপা সংগ্রহ করা তো বোঝা যাবে না, আপনি বলেন।
হ্যাঁ ভিউয়ার্স, আমি এটা নিলাম। এটা আমাদের স্কুলের বাচ্চাদেরকে আমাদের পড়াতে হবে। তা আমি চাই সব স্কুলের বাচ্চাদের জন্য এই বইটা সংগ্রহ করে লাইব্রেরিতে রাখা হোক।
সেখানেতে কেমন মানুষ থাকে কেমন বেশে, থাকি ঘরে কোণে।
একুশে যে পদকের কথা বারবার করে বলা হচ্ছে, সেই জন্য কিন্তু আমি আমার জীবনের সর্বশ্রেষ্ঠ অর্জন হচ্ছে এই একুশে পদক,
ভালো করে, ভালো, সামনে সামনে যান যে, সামনে যান।
একুশে পদক। আমি একটা জিনিস বিশ্বাস করি, সেটা হচ্ছে যে কোনো কাজে লেগে আপনার সাকসেস আসবেই। কারণ এই যে একুশে পদকটা পেয়েছি, তারপরে আমি পঁয়ষট্টি বছর ধরে লেগে আছি বলে হয়তো হয়তো একুশে পদক আমাকে দেওয়া হয়েছে। আমি আরেকটা আরেকটা পদক আমি পেয়েছি, আমি লায়ন্স করি। আমি গত বাষট্টি বছর ধরে I am the longest serving lion in the world. এই জন্য আন্তর্জাতিক লায়ন্স প্রেসিডেন্ট আমাকে আন্তর্জাতিকভাবে গত বছর ইসলামিক ফোরামে আমাকে বিশেষভাবে বিশেষ পদকে ভূষিত করেছেন। সুতরাং আমি বিশ্বাস করি যে কোনো কাজ করবে সেটাতে একটা লেগে থাকতে হবে, লেগে থাকলে কিন্তু অনেক কিছু হয়ে যায়। আমাকে এক অনুষ্ঠানে জিজ্ঞেস করছিল একুশে পদক কি করে পাওয়া যায়, আমি যে প্রশ্নের জন্য আমি কখনো প্রস্তুত ছিলাম না। বললাম যে দেখেন এটা খুব সহজ, আমি আব্দুল মালেক যখন একটা পেয়েছি আপনিও পাবেন, কোনো চিন্তা করেন না। কারণ চট্টগ্রামবাসী সকলে পাওয়ার উপযুক্ত বলে আমি মনে করি, কিন্তু আপনি যে কাজ করছেন সেটাকে হৃদয় থেকে করবেন ও সেটাতে লেগে থাকবেন। তবে সেখানে একটা কিন্তু আছে, সেই কিন্তুটা হচ্ছে কি, পুরস্কারের আশায় করবেন না। পুরস্কারের আশায় যদি আপনি কোনো কাজ করেন তাহলে সেই কাজের মধ্যে আপনি আনন্দ পাবেন না। আনন্দ না পেলে সেই পুরস্কার পাওয়ার লাভটা কি? আমি পুরস্কার পাওয়ার পরে এক আওয়ামী লীগ, আমি অনেক লম্বা কথা বলে ফেলতেছি, আপনারা ধৈর্য ধরে শুনছেন, এই জন্য আপনাদের কাছে কৃতজ্ঞ। আর যদি অফিসের সঙ্গে হাত তোলেন বন্ধ করে দেবো, কোনো অসুবিধা নেই। তো আমাকে এক খুব আওয়ামী লীগের বড় নেতা, আমি একুশে পদক পাওয়ার পরে আমার খুব কাছের লোক আমাকে বললো আপনার আরো দশ বছর আগে পাওয়া উচিত ছিল। আমি বললাম যে ভাই আপনি বুঝলেন কি করে দশ বছর আগে? আমি তো মনে করছি যে আমি এখন আমাকে এখন দিছে বলে আমি এখন পেয়েছি। কারণ আপনি তো আমাকে বলতে পারতেন। আমি বললাম যে ভাই আপনাকে বলতে পারতেন, আপনি না নিয়ে আমাকে কেন দিচ্ছেন? আপনি যদি আপনার রেকমেন্ডেশন যদি একুশে পদক পাওয়া যায় তাহলে আপনি তো নিজেই নিয়ে নিতেন, আমাকে তো দিতেন না, সেই জন্য আপনাকে বলিনি। আমি আবার একটু জোরে কথাবার্তা বলে ফেলি, কারণ ওই বয়স বেশি তো, ওই জন্য। এইটা হলো ঘটনা, কিছু না। সব কিছু যে কাজ করেন সেটাকে খুব আনন্দ, যে কোনো কাজ আনন্দ নিয়ে করতে হবে, তাহলে কিন্তু তার সফলতা আসবে। আমার ছেলে ছোটরা যারা আছো, তোমরা যে কোনো কাজ করো, লেখাপড়া করো, যা কিছু করো, এটা আনন্দের মধ্যে করবে, তাহলে কিন্তু তোমাদের সে সাকসেস আসবে। তোমরা জীবনে সকলে বড় হও, এইটুকু কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আপনাদের ধৈর্য যদি আর ঘটাবো না, আপনারা দোয়া করবেন। এই যে একুশে পদকে আমার যেটা সবচেয়ে বড় অর্জন বললাম, সেটা হচ্ছে আমি একটা লাল সবুজের পতাকা অধিকৃত করেছি।
আলাদা
আপনারা দোয়া করবেন যাতে বলতে সমর্থ হবে, আমি যেন আমৃত্যু এই লাল সবুজের পতাকার যে সম্মান সেটাকে আমি ধরে রেখে আমার যাত্রা যেতে পারি।
আমি একটু কাজ করতেছি।
আপনাদের সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
হাড়ি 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 হাড়ি।
ধন্যবাদ আপনাদের সবাইকে।
না, আজকে অনেক কিছু আমরাও শিখেছি, অনেক অনেক ধন্যবাদ। আমাদের পণ্ডিত শ্রীয়মের জন্য শিশু সাহিত্যিক আকাশ আহমদ এক হাজার টাকা ভালোবাসা দিয়েছে। আমি একটু শ্রীয়মকে আমার কাছে আসার জন্য বলছি। এটা পণ্ডিত শ্রীয়ম। আমরা বইয়ের পৃষ্ঠপোষক জনাব মোহাম্মদ মাজহারুল হক, তাকে উত্তরীয় পরিয়ে দিলেন আমাদের সম্মানিত উদ্বোধক জনাব এম এ মালেক।
হান্নান হান্নান শুনতেছে না। সামনে চেয়ারটাতে বসতে ভালো হতো।
আমাদের আর এক সম্মাননাপ্রাপ্ত ব্যক্তিত্ব জনাব ঢালি মোহাম্মদ সৈয়দ নাজির, তাকে উত্তরীয় পরিয়ে দিলেন তিনি। এবারে সনদ সনদ জনাব মোহাম্মদ মাজহারুল হকের, আমাদের নাজির ভাইয়ের হাতে, আচ্ছা মাজার ভাইকে জনাব মোহাম্মদ মাজহারুল হকের হাতে। বই কিনে কেউ দেউলিয়া হয় না, আর পৃথিবীর শ্রেষ্ঠ সম্মান কাউকে যদি সেরা উপহার দিতে হয় সেটা বই, বই এবং বই। এবং এবার আমাদের ঢালি ভাইয়ের হাতে সম্মাননা স্মারক তুলে দিলেন। ছড়া পাঠে আহ্বান জানাচ্ছি শিশু সাহিত্যিক আবুল কালাম মোল্লা।
নান্দনিক এই অনুষ্ঠানে উপস্থিত সবাইকে আমার শ্রদ্ধা এবং শুভেচ্ছা। পড়ছি পরাজিত পুতুল। এ বলেছে বি করেছে, বি বলেছে সি করেছে, সি বলেছে ডি করেছে, ডি বলেছে এ করেছে। কি করেছে, কি করেছে, কি? যে করেছে সেই তা জানে, কেউ তা দেখেনি।
পিতা নেই বেই নেই আখির নদী, কুমির ছানা লাফিয়ে বলে কামড়িয়ে দিই যদি।
আলো নরম পথ যে দেখায় সুপ্রভাতে, রোদ খেলে যায় বনু পাখির নরম ডানায়, সাত সকালে কপোল জুড়ে আদর জানায়। সবাই জানে রোদের সাথে হাসির কি মিল।
রোদ ছড়ালে হেসে ওঠে হেমন্তী বীর।
আর নয় মুঠোফোন, আর নয় মুঠোফোন, এসো যাই মাঠে, খেলা শেষে ছুটে যাই পুকুরের ঘাটে। জলে নেমে ডুব দেই, ফুস করে ভাসি, ফুট করে উঠে ফের ঘরে ফিরে আসি। গল্পের বই নিয়ে পাঠে মজে যাই, ছড়া পড়ে বারবার গড়াগড়ি খাই। মা বাবার হাত ধরে কাটাই বিকেল, টিং টিং ছুটে যাই নিয়ে সাইকেল।
এখানেই শিশুরা পায় না বাঁচার আশা, ক্ষুধার্ত দেহে ফোটে না মুখের ভাষা। গাজার শিশুরা দেখে না আকাশে তারা, বোমার আঘাতে আজ তারা দিশেহারা। নিয়ত দেখছে ধসে যাওয়া ঘর বাড়ি, দেখছে অজানা লাখো লাখো লাশ সারি। বোমার শব্দে কান তার ঝালাপালা, খাবার জোটে না হাতে তাই খালি থালা। যে বয়সে তার স্বপ্ন দেখার কথা, সে বয়সে তার নিঃসীম নীরবতা।
উপস্থিত সবাইকে জানাই আনন্দঘন শুভেচ্ছা। আমার কবিতার শিরোনাম আমার তুলি। বাংলাদেশের শিল্পী আমি, নিপুণ আমার তুলি, তুলির ছোঁয়ায় ফোটে আমার প্রীতির ছবি গুলি গুলি। তুলির টানে কলকলিয়ে ঝর্ণা নদী ছোটে, রঙিন আলো ছড়িয়ে রবি পূব আকাশে ওঠে।
শিশু সাহিত্যের যারা প্রাণ তাদের সঙ্গে মিলিত হয়েছি এবং আপনাদের পেয়েছি, বন্ধুদের পেয়েছি, বই উপহার পাচ্ছি। এর থেকে ভালো উপলক্ষ, ভালো মুহূর্ত জীবনে খুব বেশি আসে না এবং এই মুহূর্তগুলো জীবনের সেরা সঞ্চয় হিসেবে সংরক্ষণে রেখে জীবনটা পার করতে চাই। এবং সবচেয়ে বড় কথা, সুন্দর বন্ধুদের সঙ্গে, সুন্দর মনের বন্ধু যারা, তাদেরকে কাছে পেয়েছি। ঢাকা থেকে এসছেন আমার বন্ধু রফিকুর রশিদ, সুদূর মেহেরপুর গাংনী থেকে এসেছেন, তিনি আমার প্রিয় কথা সাহিত্যিক।